এইভাবে মাশরুম পরিষ্কার করে রান্না করবেন, খেতে ভীষণ মজা হবে আর ছোট বড় সবাই তো অনেক পছন্দ করবে। আর এই যে কালো, এটা কিন্তু ফালানো যাবে না। আর এখানে কিন্তু এই যে মাশরুমের উপরে যে চামড়াটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন এর উপরে কিন্তু একটা স্পট আছে, কারণ সাদা জিনিস সবার আগে দাগ পড়ে। তাই উপরে স্কিনটা যদি আপনি আস্তে টেনে ফেলে দেন তাহলে একদম ক্লিন, আর কোনো সমস্যা নেই। আর একটা জিনিস মনে রাখবেন, মাশরুম মানে ধোয়া মানে কুটার আগে তো অবশ্যই ধুয়ে নিতে হবে, তারপরে যে আপনি এটাকে কুটে রান্না করতে পারেন। মাশরুম কুটার পরে কিন্তু আপনার ধোয়া যায় না। আর এখানে আমি বন্ধুটাও কিন্তু মাশরুমে ফেলে দিয়েছি, জানি না এটা খায় কিনা। আমি যেভাবে রান্না করি আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বাচ্চা থেকে আমার হাজব্যান্ড এটা অনেক পছন্দ করে থাকে এভাবে ভাজি করলে। তো আমি এখানে প্রথমে আমি নিয়েছি এখানে 300 গ্রাম মাশরুম, দুই প্যাকেটে আমার 300 গ্রাম হয়েছে। এখানে আমি পেঁয়াজ নিয়েছি আর একটু রসুন দিয়েছি। আর আমরা বাঙালি ঝাল ছাড়া তো কিছুই খেতে পারি না। যাই হোক, কাঁচামরিচ আমি কিন্তু মানে কেটে দিই না, আস্ত দিয়ে দিয়েছি। যখন মানে খাবো হাতে মানে প্লেটে পড়বো তখন এটাকে আমি মানে ভাতের সাথে কষলে খাওয়া যাবে। মাশরুম জিনিসটা কিন্তু একটু একটু মিষ্টি হয়ে থাকে, আর মাশরুমের মধ্যে যে পরিমাণে ভিটামিনটা পাবেন এটা কিন্তু আর অন্য সবজিতে মানে বেশি পাওয়া যায় না। এই জিনিসটা যেরকম উপকার, এটা আবার অনেকে মানে খাওয়া একটু মানে উল্টাপাল্টা হলে এটা আবার ক্ষতিকর হতে পারে। যেমন মাশরুমটা কিন্তু আপনি রান্না করে ফ্রিজে রেখে অনেক দিন রেখে খেতে পারবেন না, তাহলে এটা আপনার উপকারের চেয়ে অনেক ক্ষতি হবে। আমরা তো যে কোনো তরকারি একটু বেঁচে গেলে ফ্রিজে রেখে দিয়ে পরবর্তীতে খাই, কিন্তু মাশরুমের ক্ষেত্রে এগুলা করা যাবে না। এটা আপনি ফ্রেশ রান্না করছেন, ফ্রেশ ফ্রেশ আপনাকে খেতে পারবেন, তাহলে যে আপনার পুরোপুরি আপনার যে পুষ্টিগুণটা ওটা আপনি পেয়ে থাকবেন। এখন আমি মাশরুমের উপরে শুধু এই যে পেপারটা দিব, এটা মানে গোলমরিচ 2-3 রকমের কালারের। তো এটা যদি আপনাদের কাছে 2-3 কালার না থাকে আপনার যে কোনো একটা কালারে দিতে পারেন, কিন্তু এটার মধ্যে মানে হলুদ এবং মরিচ জিরা গুঁড়া কিছু দেওয়া লাগবে না, জাস্ট পেপার গুঁড়ি। আমি এটা রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি একদম ইউরোপিয়ান স্টাইলে। এরা কিন্তু হলুদ মরিচ জিরা গুঁড়া এগুলো কিছু খায় না, এরা জাস্ট আপনার হয়তো বা একটু রসুন ছেঁচে দেয়, আমরা তো ব্লান্ডার করে দিই, ওরা ব্লান্ডারও করে না, একটু ছুরি দিয়ে কুচি কুচি করে দেয়, কেউ আছে থেতলে দেয়, তারপর পেপার গুঁড়িয়ে দিবা, সেটা রান্নাটা কমপ্লিট করে ফেলে। এটা কিন্তু দুধ দিয়েও রান্না করা যায়, যে যেরকম রান্না পছন্দ করেন। আর আমার মনে হয় এইভাবে যদি আপনি ভাজি করে খেয়ে থাকেন তাহলে তো আর কোনো কথাই নাই। আর দেখেন অসংখ্য পানি বের হয়েছে, আমি কিন্তু পুরোপুরি ভিডিওটা ধরে রাখি নাই, আপনার অনেক বড় হয়ে যাবে। পানি অনেক বের হয়েছে আপনার শুকানি পর্যায়ে। আর 2-3 মিনিট রান্না করলে আমার মাশরুমটা হয়ে যাবে।
রান্নাটা এখন শেষ পর্যায়ে, পানি যথেষ্ট পরিমাণে মানে শুকিয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। যখন পানিটা একদম শুকিয়ে তেল উপরে ভেসে উঠে আসবে, ভাববেন যে আপনার মাশরুমটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। আর গরম গরম ভাতের সাথে এখন পরিবেশন করে খেতে পারেন। কি যে মজা হয়েছে কি বলবো। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।